বায়তুল মুকাররমের ইমাম সাহেব কইলাই ই দুইটা ওটা কিতা হল্লাই, ওটা আলিমর খাও নিবা, এটা তো জাহিলে মুরক্কব খবিসে আকবর, বাংলা কইতাম নাই। তুমি আলিম ইয়া থাকলে আমি তোমার কইরাম তুমি জাহিলে মুরক্কব খবিসে আকবর, ইয়ে ছাড়া ইটা কথা মুখ আইবার নাই। কিতা মাতিছ তুই ইটা কথা মাত, সর্বনাশ, তবা করো। আল্লাহ রসুলের মিলাদ পড়লে ইমান তাজা হয়, আমল মজবুত হয়, দোয়া কবুল হয়। কাজী নজরুলেও কইছিল, বিশ্ব যখন এগিয়ে চলেছে আমরা রহিলাম পিছে, বিবিধ লাখের ফতোয়া খুঁজিলাম কুরআন আর হাদিস চষে। ফতোয়া তুইলে বুঝা দিবাই, যেন মনে কইলে ফতোয়া দিলে আমি আইতো নাই। নবীলা হুয়া আলামুল ইমান, হুয়া আলামুল একিন, হুয়া আলামুল হুদা, ইনোখানে দিবাই ফতোয়া যেন দিতে ইনো দিরায় না, বেশ নাই বেশ নাই। উনিশশো একাত্তর সাল এই দেশটা স্বাধীন হইছে। স্বাধীন হওয়ার বিনিময়ে ত্রিশ লক্ষ মানুষ শহীদ হইয়া গেছে। বিনিময়ে Bangladesh নাম পাইছে, লাল সবুজের পতাকা এই দেশও আইছে। এর আগে এই দেশ Bangladesh আসিল না, আসিল পূর্ব পাকিস্তান, মুরব্বী সকল আসেন সকল। এখন ও যুদ্ধর পরে যে পতাকা আইল লাল সবুজ, ও লাল সবুজ সবুজের পতাকা যেমনি উড়ায়, বাংলার ভিতরে আবাল বৃদ্ধ বনিতা দাঁড়াইয়া সম্মান জানায়। এই সময় শিরিকও নাই, বেদাতও নাই, একটা মোল্লার মাত নাই, মাত না। আমরা যে নবীর সামনে দাঁড়াই, বাংলার নবী নাই, ভারতর নাই, রাশিয়ার নাই, আমেরিকার নাই, আসমানের নাই, জমিনর নাই, সাগর নাই, নগরর নাই। এই সাত আসমান সাত জমিন আট বেশ সাত দুজক আরশ করছে লৌহ কলম, স্বয়ং আল্লাহর নবীরে সম্মান জানাইতে দাঁড়াইলে এখানে বেদাত হয়ে যায়। তোরা যেটা মাত্রা এটা আমরা বুঝ গইম নাই। আগেও বাংলার পতাকা ওটা লামাইবাই, ফতোয়া দিবাই। ই খাফল রে, ই খাফল রে খেনে সম্মান দিরায়, এটা তো শিরিক করায়, বেদাত করায়, হাসা না? ইনো মাত নাই কিতার যায়, জোয়ান হুয়া কলেজও যায়, যদি ফটো পায় দাবাইয়া দাঁত ফেলাই দিব, কইতে পারতে নাই, কিতা ফটোয়া নাই, <laughs> ফটোয়া ভাই এবার নরম পাইলাই ও ভাই ফটোয়া ইলা নাই। একমাত্র স্যার ক্লাসও হামায়, একমাত্র স্যার ক্লাসও হামায়, দুইশো দেড়শো ছাত্র দাঁড়াইয়া সালাম তা নাই, হাসনা নিব? তোর নবীর সামনে দাঁড়াইলে বলে বেদাত হয়ে যায়। ওটা কিতা করায়, কত বেদাত। ওই চেয়ারে বইয়া ওয়াজ করলাম, ও টেবিলে হইয়া ভাত খাইলাম, আপনারা চেয়ারে বইয়া ওয়াজ শুনলাম, তে সম্পূর্ণ বেদাত। নবীর আমলো একটা চেয়ার আছিল নিবা, হ্যাঁ বেদাত আছিল না। আচ্ছা হৌসাই ও গাছের গোটা, ও গাছের পাতা, এমন এক জিনিস লাগাইয়া খায় জুকি যেটা দেখলে ডরায় শুন, এটা নবীর আমলো আছিল নি, সাবিয়ে খাইছুন নি, শুন ফান ইটা কত বড় বেদাত খায়, খাইয়া মশলা দিয়ে নবীর ভাই।
আছে নি বা ওই আরও উদতি চায় মিলা আমরা মিলা শুধু ছাত্ররে মারে ওনে যে জর্দা সাদা চুন ইটা নব্বিয়া খাইছুন না চাবিয়া খাইছুন না, ওটা আগে ছাড়বাই বাদে ফতোয়া দিবাই মাথো নব। হ্যাঁ আল্লাহ আকবার, ফতোয়া দিবার জায়গা আছে। ও আমরা আরো সুনামগঞ্জের বড় মুফতি সাহেব আসলাম, দুনিয়াত নাই, তার ক্লাসমেট তাই মৌলানা হিন মাস্টার বলে ওই সব তুলে মাদ্রাসা খুলছি ওটা বলে আমার ঘরে দিলাই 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 পড়াইছ না। পাঁচ ছ বছর পরে বাপে আর হুয়ায় মাইলে গেছ, মাইলে গিয়ে ওই সব পরে দিছিলাম তোমার আদবই কই আর দায় ফুয়ানবি আদব আজকে আমার তর্ক করিলে বলে ভাই সাহেব বুঝছো না আমি আইমু কালকে আইমু। তাই গেছেন গিয়া কই রে ভাই তোর খাও খাও ধর খাও ধর হুয়াই কয় বাপরে খুশি করার লাগে শিরিক করাইতাই শুনি বেটা আগে গেছে তো বেটা আগে বুঝলা দিছে ফাও ধরা শিরিক মানে বিচারের কাছে ফাও ধরা ধরতো মানে ছাত্র হুজুরে কর ও ও হুজুর বাপরে খুশি করতে শিরিক করে দিন আমারে। ও শুনি আগে কিতা পড়াইছে মানে কিতা করতে হয় তো বলা রে বাবা ও কুকার ভিতরে হামাইলে বাড়াইল যায় না, হামাইবার আগে চিন্তা করিব আছে না। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া সাল্লাম। মিলাদ শরীফ আছে, ঈদ আছে, খুশি আছে, ইটা করবার দায় কইছেন আল্লাহ। ইনো আবিচা হলে বড়া, আলিম হলে বড়া। আল্লাহ ফরমাইরা কুল বিফাদলিল্লাহ বিরহমতি ফাবিযালিকা ফালিয়াফরাহু হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। ইয়া মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গোটা দুনিয়ার মাইসরে জানিয়া দিবাই, যারা তুমি নবীর নাগাল পায়, আমার কোরআনে কারিমর নাগাল পায়, তাদের জন্য ঈদ করা খুশি হইয়া যায়, ঈদ করাটা অপরিহার্য হইয়া যায়। হুয়া খায়রুম মিম্মা ইয়াজমাউন। আর খুশির মর্যাদা কতখান দিবাই? আপনার জীবনে যা নমাজ পড়বায়, যা রোজা রাখবায়, যা পয়সা জাকাত দিবায়, সকলটাই এক পাল্লা তুলে আল্লাহর নবীর মিলাদর একটা সেকেন্ডের খুশি সমান হইতো নয়। তফসির ইবনে আব্বাস, ফদলুল্লাহ বলতে হুয়া কালামুল্লাহ, ওবি রহমতি বলতে হুয়া রসুলুল্লাহ। আমার শেষ কথা, আজান পড়ে গেছে, আর সময় নাই। হুজুরের চাচাতো ভাই আব্দুল্লাহ ইবনে আব্বাস থানোর মার গর্বে আসেন। হুজুরের চাচি আম্মা উম্মুল ফজল, হজরতে আব্বাস রাদিয়াল্লাহু তাআলার স্ত্রী। হুজুর, ও চাচি আম্মা, তোমার গর্ভে সুসন্তান দেখা যায়, কয় মাস বাদে পাইবাই, ছেলে হওয়ার পরে আমার কাছে আইবাই, বরকতের কুন্তা নিবাই। মিশিন মিশিন নাই। চাচি আমার দিকে দূরে কইরা চাচি আম্মায় আসিসইন, কোনটা মাতিসইন না, দেখা যাক বাবা মুহাম্মদে আমার পেটের খবর কর। কয়েক মাস পরে ছেলে হয়ে গেছে, বেটির বিশ্বাস বাড়ি গেছে।
গোসল করাইয়া, জামা পরাইয়া, তেল মাখাইয়া লইয়াইছেন আল্লাহর রসুল্লর দরবার শরীফ। বা ইয়া হলে, বাবা তুমি আগাম খবর দিছিলা, ছেলে দিছে আমারে আল্লাহ, আরো কইসলে আর বরকতর কিতা দিবাই। চাচি আম্মা খেজুর আনছি, কুরুমানছি হানছি দেও। হুজুরে বিচি ফেলাইয়া আর খেজুরটা মুখ হারাইয়া তুতু মিশাইয়া নরম করিয়া গালাইয়া যে মে শিশু বাচ্চা আবদুল্লাহ রাদি আল্লাহ তালা আনুরে দিছুন খাবাইয়া, এই দিন থাকি সাত আসমান সাত জমিনের ইলিম দিলাইছুন ভিতরে বাসাইয়া। এর কারণে পৃথিবীর শ্রেষ্ঠ আলিম তাইন, কিয়ামত পর্যন্ত তান মতো মুফসিরা দুনিয়াত কেউ নাই। তাইন কইরা যে কেউ মিলাদ নবীর খুশি করবায়, দুনিয়ার সকলতা এক বাই হইলেও ই খুশির সমান হইত নাই। ওয়া আখিরুদ দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।